৬ মে বৃহস্পতিবার ১৯৭১। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। রুমি আগামীকাল রওনা হবে। ওর প্যান্টের কোমরের কাছে ভেতর দিকে মুড়ির সেলাই খুলে সেখানে কয়েকটা ১০০ টাকার নোট লম্বালম্বি ভাঁজ করে রেখে আবার মুড়ি সেলাই করে দিলাম। পকেট ওয়ালেটে শদুয়েকের বেশি রাখবে না, কারণ পথে খান সেনারা হাতিয়ে নিতে পারে। কাপড় জামা রাখার জন্য রুমি সঙ্গে নিচ্ছে একটা ছোট আকারের এয়ার ব্যাগ, তাতে দু সেট কাটা কাপড়, তোয়ালে, সাবান, স্যান্ডেল আর দুটো বই, জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা ও সুকান্ত সমগ্র। যে বন্ধু দুজনের সঙ্গে যাবে তাদের নাম অবশেষে বলেছে রুমি, মবু আর সিরাত। সেই সঙ্গে এটাও বলেছে যে নাম দুটো কাল্পনিক। রাতে শোবার সময় রুমি বলল, আম্মা আজকে একটু বেশি সময় মাথা বিলি করে দিতে হবে কিন্তু। জামি বলল, মা আজ আর আমার মাথা বিলি করার দরকার নেই, ওই সময়টাও তুমি ভাইয়াকেই দাও। ছোট বয়স থেকে ঘুমোবার সময় দু ভাইয়ের মাথার চুলে হাত বুলিয়ে দিতে হয়। মাঝে মাঝে এ নিয়ে দু ভাইয়ের ঝগড়াঝাটিও বাঁধে। রুমি বলে, আম্মা তুমি জামির কাছে বেশিক্ষণ থাকছ। জামি বলল, মা তুমি ভাইয়ার মাথা বেশি সময় বিলি দিচ্ছ। আমি রুমির মাথার চুলে বিলি কেটে দিতে লাগলাম। রুমি একবার বিদায় দে মা ঘুরে আসি গানটা সুরে আস্তে আস্তে শীষ দিতে লাগলো।